Hello guys, ROHIT SRABONI volgs তোমাদেরকে সবাইকে স্বাগত। আবার নিয়ে চলে এসেছি আজকে একটা নিউ ব্লগ। তো আজকে আমি আর শ্রাবণী যাচ্ছি আমাদের ডলির বোনের কাছে, হ্যাঁ আমাদের সেই বিখ্যাত রাশিয়ান টি এর কাছে, বলতে পারো ti amo tea stall কাছে। তো বেশি না ভাট বকে চলো রাশিয়ান দিদির কাছে গিয়ে দেখা হচ্ছে।
কি কি ব্যাপার বলো তো, আবার দোকান কি খুলে গেল নাকি? আরে না না, দিদির দোকান এখনও খোলেনি, দিদির দোকান বন্ধই আছে, জানি না কি হবে। তো এটা অনেকদিন আগেকারই ভিডিও, গ্যালারিতে পড়ে পড়ে জং খাচ্ছিলো, তাই জন্য ভাবলাম ছেড়েই দিই, বাইরে ইউটিউবে তোমাদেরকে ছেড়ে দিই, একটুখানি যদি দু চারটে ভিউজ কামানো যায় সেরকম আর কি। ছেড়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ এখন দিদির কাছে মোটামুটি ভালোই ভিড় আছে, দিদি সবাই ইন্টারভিউ ইন্টারভিউ নিচ্ছে। আমিও চলে গেছিলাম একটু ভিউজ পাওয়ার লোভে, একটুখানি দিদির কাছে গেলাম, দেখি তো প্রচুর দোকানে ভিড় হয়ে আছে, একদম সবাই চা খাচ্ছে, ভালো ভালো রিভিউ দিচ্ছে, কোনো ফেক রিভিউ না। কিন্তু ভাই আমি অনেস্ট রিভিউ দেবো, সত্যিকারের কথা বলছি। আমি এখানে এসেছিলাম একবার, তখন দিদি ছিল না, শুধু দাদাই ছিল। আর চায়ের দোকানে দেখতে পাচ্ছ চায়ের মানে স্টলেতে তোমার ভিড় নেই, দিদির কাছে সব ভিড় আছে, হ্যাঁ ওই আর কি। তারপর চা খেয়ে দিয়ে তোমার চলে গেলাম, আমরা বাড়ির দিকে রওনা দিলাম। চা সেরকম অত ভালো ছিল না, যার যেরকম মুখ সেরকম লাগতে পারে। আমার অনেক রিভিউ আমার তো ভালো লাগেনি, আমি এত জায়গায় আমার পাড়ার কাকুর চায়ের দোকানই ভালো লাগে।
তারপর আমরা এইচএফসি থেকে চিকেন পকোড়া কিনে নিয়ে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে, মানে বাড়ি বলতে শ্বশুরবাড়ি, শ্বশুরবাড়িতে এসে সবাই মিলে গল্প করছি, শালি মিলে বউ মিলে খেতে খেতে গল্প গুজব হচ্ছে, তারপরে বলা কওয়া হচ্ছে, নিন্দা নিন্দি হচ্ছে, মানে কীরকম কী তোমার চায়ের দোকানের চা কেমন খেলে। আমি তো বললাম, মানে বউ বললো আর কি, চায়ের দোকানের চা খাওয়ার থেকে এরকম চিকেন পকোড়া খাওয়া অনেক ভালো, অনেক ভালো শতগুণে। তো এবার সবার কার সবার কার মুখ থাকে, মুখরোচক থাকে, কার কেমন চা ভালো লাগতে পারে। তারপর শ্রাবণী আমাকে খাইয়ে দিল। এটাই হলো ভিডিও। তো ভালো লাগলে জানি কেমন হয়েছে, তো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, সেটা তোমাদের ব্যাপার।